ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। জীবন পথে চলতে চলতে এমন কিছু কিছু ঘটনা ঘটে যা মনের মাঝে চিরজাগ্রত হয়ে থাকে। একজন গুরু ভাই, উনার জীবনে এমন কি ঘটনা ঘটেছিল যা চিরজাগ্রত হয়ে রয়েছে, সেই ঘটনাটি আজ আমি বলতে চলেছি। সময় হবে 2015 সালের মাঝারি। মালদার অমৃতি সৎসঙ্গ স্বস্তি শিবিরের কাছে বসে একজন দাদা অঝোরে কাঁদছেন। তা লক্ষ্য করলেন আরেকজন গুরু ভাই, যার নাম কমলকান্ত মিশ্র। তিনি কাছে আসলেন। কাছে এসে জয়গুরু দিয়ে ওনার কান্নার কারণ জানতে চাইলেন। এবার যেন সেই দাদা আরও কাঁদছেন। আমাদের কমলকান্ত দা অপলকে এক দৃষ্টিতে সেই দাদার দিকে চেয়ে রইলেন। খানিক সময় পর সেই দাদা কাঁদু কাঁদু ভাবে বলতে লাগলেন, ওনার নাম বিজয়, ওনার বাড়ি মালদা শহরে। উনি কলকাতা হাইকোর্টের একজন অভিজ্ঞ উকিল। কর্মসূত্রে ওনার স্ত্রী এবং দুই মেয়েকে নিয়ে উনি কলকাতায় থাকছেন। ওনার বড় মেয়ে শিয়ালদা কোর্টে ওকালতি করে, আর ছোট মেয়ে স্নাতক ডিগ্রি লাভ করে উচ্চপদস্থ চাকরির জন্য একটি কোচিং সেন্টারে পড়াশোনা করছে। এই হলো ওনার সংসার জীবন, যা সুন্দরভাবেই কাটছিল। এমনই সময় এক ভয়াবহ বিপদ এলো। ওনার ছোট মেয়ে কোচিং সেন্টার থেকে যখন বাড়ি ফিরল, তখনই সেই ভয়াবহ ঘটনার কবলে পড়ল। একটি বাস সেই মেয়েকে এমনভাবে ধাক্কা মারল যে মেয়েটি দূরে গিয়ে ছিটকে পড়ল। তার মাথায় আঘাত লেগেছে, অঝোরে রক্ত ঝরছে। কলকাতার ব্যস্ত মানুষদের সময়ের অভাবের জন্য কেউই আর পাশে আসছে না, সবাই যেন পাশ কেটে চলে যাচ্ছে। ঠাকুরের এমনই কৃপা, এমন দয়া যে সেই একই কোচিং সেন্টারে পড়া আর একটি ছাত্রী সেই পথ দিয়ে যাচ্ছিল, আর সেই মেয়েটি লক্ষ্য করলো যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে সেই মেয়ের গলায় আইডেন্টি কার্ড। সেই আইডেন্টি কার্ডটি দেখে তার বাড়ির লোকদের খবর জানালো। সঙ্গে সঙ্গে বাড়ির লোকজন আসলো। বাড়ির লোকজন এসে আশেপাশে সকলের এই সহযোগিতায় মেয়েকে হাসপাতালে নিয়ে গেল।
হাসপাতালে নিয়ে যাওয়ার পর শুরু হলো চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসক কয়েক ঘন্টা লাগিয়ে অপারেশন করলেন। যখন অপারেশন করে তিনি বেরোলেন, তখন বললেন যে 72 ঘন্টা যদি চলে যায়, অতিক্রম করে, তাহলে রোগীর জ্ঞান ফিরবে কি ফিরবে না তা বলা যেতে পারে। এমনই দুর্ভাগ্য, 72 ঘন্টা চলে গেল, 5 দিন চলে গেল, 7 দিন চলে গেল, এইভাবে প্রায় 3 মাস হয়ে গেল, মেয়ের আর জ্ঞান ফিরছে না। সেই ডাক্তারের পরামর্শে ইউরোসায়েন্স হাসপাতালে আবার মেয়েকে নিয়ে গেল। সেখানেও সেই একই অবস্থা, কোনো উন্নতি হচ্ছে বলে স্বাস্থ্যের বোঝা যাচ্ছে না। ডাক্তারকে কিছু জিজ্ঞাসা করলে ডাক্তার বলেন ঈশ্বরের উপর আস্থা রাখতে। মা বাবার মন প্রতিদিনই কাঁদু কাঁদু, চোখের জল অনবরত ঝরছে, খাওয়া নেই, ঘুম নেই। তখন সেই বিজয়দা জানতে পারলেন যে যিনি আমাদের বর্তমান আচার্যদেব তিনি মালদায় আসছেন। এই কথাটি শুনে আনন্দে তার কাছে ছুটলেন, তার কাছে ঠিকই ছুটলেন, ওনাকে দর্শন করতে পারলেন, কিন্তু মেয়ের কথাটি নিবেদন করতে পারলেন না। এজন্যই তিনি সেখানে বসে কাঁদছিলেন। এ হলো আমাদের পরম দয়ালের অসীম কৃপা। সেই যে যার সাথে দেখা হলো কমলকান্ত দা, তিনি সেই দাদার কথা শুনে চোখের জল আটকাতে পারছেন না যে কিভাবে সেই দাদাকে সহায়তা করা যায়। তিনি জানতেন যে আমাদের আচার্যদেব তখন কোথায় রাত্রিবেলা থাকবেন। তিনি পরের দিন সকালবেলায় ঠাকুরের অশেষ কৃপায় সাক্ষাৎ করাতে সক্ষম হলেন আমাদের বর্তমান আচার্যদেবের সাথে। আচার্যদেব একটি ডাক্তারের নাম বলে দিলেন আর বিজয়দার দিকে চেয়ে এক ভুবন ভোলানো হাসি দিয়ে সেখান থেকে চলে যান। আমাদের বর্তমান আচার্যদেব যেই ডাক্তারবাবুর নামটি দিলেন, কমলকান্ত দা সহ বিজয়দা সেখানে গেলেন এবং ডাক্তারকে মেয়ের অসুস্থতার যে কাগজপত্র ছিল সকল কিছুই দেখালেন। এবার ডাক্তারবাবু মেয়েটির কাছে যেতে চাইলেন। ডাক্তারবাবুকে সেই রীতিমতো নিয়ে যাওয়া হলো যেখানে মেয়েটি আছে, ইউরো সায়েন্স হসপিটালে। সেখানে গেলেন। যাওয়ার পর যে ডাক্তারের চিকিৎসার অধীনে রোগী ছিল সেই ডাক্তারের অনুমতি নিয়ে ওয়ার্ডে ঢুকলেন। সেই ডাক্তারবাবুর সাথে কমলদাও ছিলেন আর বিজয়দার পরিবার, বিজয়দা সকলেই ছিলেন। সেখানে এক অদ্ভুত কাণ্ড ঘটল।
সেই ডাক্তারবাবু 3 মাস ধরে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা মৃতপ্রায় রোগীর বাঁ পায়ের বুড়ি আঙ্গুলটি ধরে চোখ বন্ধ করে নাম করতে লাগলেন। কিছু সময় পর চোখ খুলে বিজয়দাকে বললেন যে ওনার মেয়ের নাম ধরে ডাকার জন্য। বিজয়দাও কাঁদতে কাঁদতেই ডাকতে লাগলেন, বর্ষা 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 মা, এইভাবে ডাকতে লাগলেন। জাদুকরের জাদুর লাঠি যেভাবে জাদু করে ঠিক সেইভাবেই এক অদ্ভুত কাণ্ড। মেয়েটি যে 3 মাস ধরে অচৈতন্য অবস্থায় ছিল, যার নাম বর্ষা, সেই মেয়েটি চোখ খুলল, ওর হাত ও পায়ের আঙ্গুল নড়তে লাগলো। তা দেখে সেখানে উপস্থিত থাকা কমলদার চোখের জল আটকাতে পারছিল না। তখন সেই ডাক্তারবাবু বললেন যে নামের দ্বারা সব কিছুই সম্ভব, অসম্ভব কিচ্ছু নেই। পরম দয়াল srisrithakur পুণ্যপুঁথিতে বলেছেন, নিঃসন্দিগ্ধ চিত্তে প্রাণ ভরে নাম করে যাও, সব হবে। যা ভাবছো হয় না, সব হবে, অসম্ভব সম্ভব হবে। সত্যি এই যে আরেকটি বাস্তবিক গল্পের মাধ্যমে বোঝা গেল যে সত্যি নামের এতটাই জোর থাকে যা অসম্ভবও সম্ভব করে দিতে পারে। জানি না কেন এই গল্পটি বলতে বলতে আমি আমার চোখের জল আটকাতে পারছি না। সকলকে আমার জয়গুরু।